গ্রামের শেষ মাথায় একটা ভাঙা কুঁড়ে ঘর, টিনের চাল ভাঙা, দেয়ালে ফাঁক, তবু সেই ঘরেই বাস করে একজন গরিব মানুষ, নাম তার হাসান চাচা। দিনমজুর মানুষ, সকাল হলে মাথায় কোদাল নিয়ে কাজের খোঁজে বের হন, ফিরেন সন্ধ্যায়। কেউ ডাকে, কেউ ডাকে না। কখনো কাজ পেয়ে পেট ভরে খান, আবার কখনো শুধু পানি খেয়ে ঘুমিয়ে পড়েন। তবে এক জিনিস তিনি কখনো ভাঙতে দেন না, তার নামাজ আর মোনাজাত। রোজ রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, হাসান চাচা অন্ধকার কুঁড়ে ঘরে বসে হাত তুলে দোয়া করেন। কেউ শোনে না, তবু তিনি বলেন, হে আল্লাহ, আমি গরিব ঠিকই, কিন্তু তোকে ছাড়া কিছু চাই না। তুই থাকলে এই ভাঙা ঘরও আমার জন্য জান্নাত। একদিন গ্রামের এক বড় লোকের গাড়ি কাদায় আটকে যায়। অনেকেই চায় টাকা নিয়ে সাহায্য করতে, কিন্তু হাসান চাচা চুপচাপ কোদাল হাতে গিয়ে কাদা সরিয়ে দেন, বিনিময়ে কিছু নেন না। লোকটি অবাক হয়ে জিজ্ঞেস করে, চাচা, কিছু তো নেন না? হাসান চাচা হেসে বলেন, আমি যা চাই তা টাকা দিয়ে কেনা যায় না, আমি আল্লাহর রহমত কিনতে চাই, গরিবের ভাঙা হাতের মোনাজাতে সেটা মেলে। লোকটি স্তব্ধ হয়ে যায়। সেদিন সে বোঝে, গরিব মানে অভাবই নয়, বরং আল্লাহর কাছে সবচেয়ে ধনী সেই যার অন্তর ভরা তাওয়াক্কুলে।